নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো।
Good morning.
আমিও ভালো আছি। আর তো বড় মেয়ে এখন টিফিন টিফিন নিতে হবে, মানে করে দিতে হবে ওকে। তা এখন চা হচ্ছে, চা খাবো আমরা। আর আমরা তো এখন ওই বাগানে এখন চা খেতে যাই, আমাদের উঠোনে বাগান তৈরি হয়েছে। দেখো চা পড়ছে মনে হয়, না চা হচ্ছে এখানে। তা এত তেল দিয়েছে মাথায়, দেখে মনে হচ্ছে স্নান করে নিয়েছে, এত তেল দিয়েছে।
চুলটা দেখা।
হ্যাঁ, তেল দিলে কেমন হয়ে যায়।
না, একদম সমানই আছে, ব্যাঁকে নেই চুল, কিন্তু এই যে মানে অন্যদিন যে সিল্কিটা থাকে সেটা নেই।
ঠিক আছে চলো চা খাওয়া হবে আমাদের সেই উঠোনে বাগানেই। এখন চাটা নামিয়ে নিই, তারপরে বাগান তৈরি করেছে আমার বর ওখানে, বেশ চেয়ার টেবিলও পেতে দিয়েছে, বেশ সুন্দর। মেয়ে পাউরুটি নিয়ে আসলো, একদম এখান দিয়ে যাচ্ছিল বেকারি, ওখান থেকে নিল, একদম টাটকা,
এটা আমাদের জগদ্দল বেকারি, মেঘনামোড়, অনেক পুরনো সব কারখানা, ছোট থেকে দেখে আসছে। আগে বেশ দু টাকা আড়াই টাকা করে পাউরুটি ওখান থেকে গেলে পাউরুটি নিয়ে যেতাম, একদম এত সুন্দর গন্ধ,
একদম নরম।
খুব সুন্দর লাগতো, মানে এক মুঠে পুরো ঢুকে যায়। না, এগুলো জগদ্দল বেকারি নয়, রানা বেকারি।
সকালে উঠে ঘর বারান্দা ঝাড় দিয়ে উঠোনটাতে পুরো পাতা পড়ে থাকে না, পাতা তো গাছ ভর্তি, এদিকে ওদিকে সারা উঠোনে এখন গাছ, দুনিয়ার পাতা পড়ে থাকে।
এই পাউরুটিগুলো আমাদের এখানকার বেকারি না, আমাদেরগুলো এখানকার এ না, এটা হচ্ছে অন্য কোথাও মনে হয় লেখা রয়েছে তো রানা বেকারি কৃষ্ণনগর।
এখানকার না ওপারের।
এগুলো বাইরের পাউরুটি, যেহেতু এই প্যাকেটগুলো ছোট, পাউরুটিটা একটু বড় বেরিয়ে থাকে। আর আমাদের এখানকার পাউরুটি এই কাগজও এরকম না, এটা হলুদ হলুদ নীল নীল পাতলা তেল তেলে কাগজ, আর ওটা পুরো সাইজের কাগজ হয়েছে, একটু শর্ট হয় কিন্তু খেতে খুব সুন্দর।
হ্যাঁ
এগুলোর গন্ধ টেস্ট হয় না, কিন্তু ওটা টেস্ট হয়।
যাই হোক, তারপরে এই টেবিল ফেবিলগুলো, এই ঘরের ভেতরের টেবিলটা, এই টেবিল সব পুছলাম, কারণ সারা রাত থাকে তো অনেক কিছু চলাফেরা করে, সব পোছাপুছি করলাম, পুছে।
এই আর কি। রঞ্জিত দাস সাথে আমার কি
এখন বলছে আমার দিদির ছেলে রঞ্জিত মল্লিকের সাথে ফটো তুলেছে, বিয়ে বাড়ি গেছিলো। যেহেতু আমার দিদির ছেলে কলেজে চাকরি করে না, ইয়েতে হসপিটাল না, এবার ওখান থেকে হয়তো কোনো বিয়েতে গেছিলো, ওই রঞ্জিত মল্লিকও এসেছিলো, তাই ওখানে ফটোটা তুলেছে। এবার ওনার খুব আফসোস, এসে আমার সাথে তোলার একটা দরকার ছিল।
আমার খুব ভালো লাগে।
আমার খুব সত্যি ভালো লাগে রঞ্জিত মল্লিককে। ওনার আবার ইছাপুরেই আত্মীয় আছে,
উত্তম কুমারের থেকেও রঞ্জিত মল্লিক আমার কাছে ফেভারিট।
ইছাপুর নবাবগঞ্জ মনে হয়, ওখানে ওদের আত্মীয় আছে। ওইখানে বিয়েতে সেই দিদি সাজাতে গেছিলো, তখন ওই রঞ্জিত মল্লিকের মেয়ে এসেছিলো, বউ এসেছিলো।
নবাবগঞ্জ ঘাটের কাছে একটা বাড়ি আছে গার্ডেনওয়ালা, গোল ধরনের, ওর বাড়িতে নাকি শুটিং ফুটিং হতো আগে, এখনও হয়তো কখনো কখনো হয়, জানি না।
হুম, যাই হোক ওখানেই ওদের আত্মীয়।
খুব সুন্দর বাড়িটা। হুম,
হ্যাঁ, নবাবগঞ্জে ওখানেই মাসিমণি সাজাতে গেছিলো, তখন ওই রঞ্জিত মল্লিকের বউ মেয়ে আর সব এসেছিলো। যাই হোক, লোকটাকে ভালোই লাগে, সত্যিই ভালো লাগে, মেয়েকেও ভালো লাগে।
এখনো ভালো থাকুক, সুস্থ থাকুক।
হ্যাঁ একদম সত্যি কথাই, কোয়েল মল্লিক সত্যিই ভদ্র নায়িকা, একদম ভদ্র, আর ভালো লাগে।
নাটু কোথায় গেল? নাটু আয় আয় আয়, আয় আয় আয়। কোথায় গিয়ে শুয়ে আছে না কোথায় চড়তে গেছে, রাস্তা ফাস্তায় শুনতে পাচ্ছে না আওয়াজ।
ওই ভেতরে তো ঢুকেছিল তখন।
তাহলে ঘুমাচ্ছে। সকাল ভোরবেলা দেখি শীতের মধ্যে দুটো ভাই একদম পাপোশের ওপর চুপ করে এরকমভাবে শুয়ে আছে।
কেন আরেকটা নায়িকাও ভালো, শুভশ্রী, শুভশ্রীও খুব ভালো, আমার ওকেও খুব ভালো লাগে, ও খুব ভদ্র।
বললে যারা যাদের নাম বলছে না তারা যদি দেখো তারা বলবো কী ব্যাপার বেরিয়ে যাচ্ছে। ওর ভাতটা বসিয়ে দেবো,
তুই কি ওখান দিয়ে যাবি?
সে খবর নেবে, নিয়ে তারপর যাবে।
না জেনে শুনে ভাত কি বসাবে? অজয়কে একবার ফোন করে একটু জেনে নিতে পারতি তো, ছুটি নিয়ে।
খাবার তো যাবেই, ওর বাইরে থেকে মনে হয় কে করে দেবে, কখন নিয়ে যাবে
কেউ যাবে না,
বাড়ি থেকে কে যাবে? কাকু
তাহলে? তা সেই জন্য তো আর ও বাবা বেকার ওই কাজ থেকে ওই টাইমে চলে যায়।
ফোন করে জানা।
ফোন করে আমাকে জানাতো।
বাবা সাতটা সাড়ে আমিও কাল।
চলো। দেখো এখানে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখানে দেখো অজয়ের জন্য ভাত, ডিম সেদ্ধ, তরকারি আর ডাল দিয়ে দিয়েছি। এবার শশাটা কাটবো, শশাও দিয়ে দেবো।
একশো গ্রাম মাখা যাবে।
এইমাত্র একটা পার্সেল আসলো আমার মেয়ে, দেখো কি আছে পার্সেলটায়। আমার মেয়ে অর্ডার দিয়েছে। খোল খোলো খোলো, আচ্ছা দেখি কি আছে। মেয়ে ফোন করলো যে মা আর পার্সেল এসছে, বললো, আমার জন্যই বললো কি অর্ডার দিয়েছে, বলেনি আমাকে। দেখি কোন দিক দিয়ে খুলবো কি এটা। ও বাবা, গয়না বন্ধুরা, গয়না। এটা কোন দিক দিয়ে খুলবো? বাবা, এই পুঁচকু একখানা টিকলি। এই দেখো বন্ধুরা, এই সেটটা এসছে, দেখো তোমরা দেখে বলো কেমন লাগছে। এই সেটটা এসছে, দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানিও। এই সেটটা এসছে। আর একটা পুঁচকি দেখো, পুঁচকি টিকলি দিয়েছে। ও বাবা, কি ছোট্ট টিকলি, এইটুকু টিকলি দিয়েছে দেখো। আর কানের আছে, দেখি কানেরগুলো। ও এরকম কানের দিয়েছে। এই দেখো, এই কানের দিয়েছে, এই দুটো কানের, এই হলো টিকলি, টিকলিটা, আর এই যে গলার হার। কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো কমেন্ট করে জানাবে গলার হারটা আর এগুলো কেমন হয়েছে।
ঠিক আছে চলো। দেখো ডিমের তরকারি করলাম, সকালে ডাল করেছিলাম, ডাল আর সব কিছু করে নিয়েছিলাম। আর এখন হলো এই ডিমের তরকারিটা করলাম। আর এই ডিমটার ব্যাপারটা হয়েছে কি দেখো, এই ডিমটা দেখেছো কি সুন্দর হয়েছে। এটা কি করেছি মানে এটা একটা ডিম ছিল আলাদা, তা এটা হলো সেদ্ধ করেছিলাম, এই ডিমগুলো সেদ্ধ করে করেছি। আর যখন ঝোলটা খুব টকবক করে ফুটছিল তখন এই ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর হয়ে রয়েছে, দেখেছো? এটা আমিই খাবো। দেখেছো কি সুন্দর কালারটা হয়েছে এখন। আর প্রথমে না একটুখানি পেঁয়াজটা একটু সামান্য পুড়ে গেছিলো, তাই কালারটা দেখে ভেবেছিলাম কি কালো কালার হবে, তারপরে যাই হোক দেখো কালারটা সুন্দর এসে গেছে, কালো আর লাগছে না কিন্তু। এই দেখো এখানে খাবারে দেখো স্যালাড নিয়ে নিয়েছি, লেবু, লঙ্কা, শসা, পেঁয়াজ, আর এখানে একটু আলু ভাতে নিয়ে নিয়েছি। আর এই যে ডাল, আলু, ডাঁটা, কাঁচকলা সব দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি, আর এই যে ডিম। এই যে আজকের খাবার দিয়ে দিয়েছি। আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। বর আসছে এখন বসবে। মেয়েরা চলে এসছে, আর একটু মোমো খেলাম, আর খেয়ে দিয়ে একটু গল্প করছিলাম, করে টিভিও দেখছিলাম। এখন একটু কালকের ফুলকপি তরকারি সব করবো, ওগুলো সব কেটে টেটে রেখে দিই, কেন কালকে অজয়ের খাবার যাবে, তাই সব রেডি করে রেখে দিই। দিয়ে সব রেডি থাকলে কি সকালবেলা বেশ তাড়াতাড়ি করা যাবে। দেখো বন্ধুরা, আজকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই উঠলাম, উঠে খেলাম না, এই যে একজন, তা আমি আর খাইনি কারণ ভাল লাগছিল না। আজকে গ্যাসের ওষুধ খাইনি না, খুব মানে অম্বল করছিল, ভাল লাগছিল না, তাই আমি বললাম খাবো না। বলে একটা রুটি একটা রুটি খেতে বললো, আমি বললাম না
আমি একদম মোটা কম্বল বের করে দিয়েছি, কম্বল চাপা করে দিয়েছি।
না, আর খুব গরম লাগছে, সত্যি কথা বলতে খুব গরমও লাগছে, একটা অস্বস্তি বোধ। আর কিন্তু ঠান্ডা নেই, বাইরে হয়তো আছে ঘরের মধ্যে, আর এমনি আর এমনিও আমাদের এই ঘরটা একটু গরমই, তা গরমও লাগছিলো।
মেঘলা না, মেঘলা করলো তো তোমাকে, ওই জন্য গরম আছে।
তা যাই হোক, আমি বাইরে যেহেতু মেয়েরা হলো নাচ প্র্যাকটিস করছিল ওই টিভিতে গান চালিয়ে, ওই জন্য আমি ঘরে ওই মোবাইলে সিরিয়াল দেখছিলাম, দেখতে দেখতে কখন ঘুমিয়েও পড়েছি। তা ঘুমিয়ে পড়েছি, মেয়ে আবার ডাকলো, ওরা ওই ঘরে যাবে বলে, বললো আমি ওই ঘরে যাচ্ছি।
আমি তো খেতে খেতে তাকালাম, যখন ওই অ্যাড হয়েই যাচ্ছে তুমি কাটছো না, তখন তাকিয়ে দেখলাম ঘুমাচ্ছে না, চলতে থাকো।
হ্যাঁ হুম, তা আমি ঘুমিয়ে পড়েছি কেন খুব ঘুমটা চলে আসে। যাই হোক চলো, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও।
আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.
Tata.